তো আজ আবার আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ব্লগ ভিডিওটা একটু অন্যরকম। এই ব্লগ ভিডিওটা আমাদের একমাত্র বেঁচে থাকার যে রসদ, অর্থাৎ ফসল ধানকে নিয়ে। তো এখন ধান ওঠার সিজন আর কি। তো গ্রামগঞ্জের দিকেই এই জমি টমি এইসব জায়গা শহরাঞ্চলে প্রায় দেখাই যায় না। এখন অনেক জমি টমিকে ভরাট করে ঘর বাড়ি ইত্যাদি বিল্ডিং কমপ্লেক্স অনেক জায়গায় হয়ে গেছে। তো যাই হোক, সেই জমিতে এবারে ধানের কেমন ফলন হয়েছে, কেমন কী ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেই সব কিছু জানার জন্য এবং তোমাদেরকে সেই সব কিছু শোনানোর জন্য আমি চলে গেছিলাম আমাদের গোঘাট এক নাম্বার ব্লকের গ্রাম পঞ্চায়েতের রঘুবাটি গ্রাম পঞ্চায়েত ব্লকের জায়গায়। তো সেখানে যে আমি যেসব দেখতে পেলাম বা যেসব জিনিসকে শুনলাম বা জানলাম সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ যে ধান কেটে জমিতে ফেলা রয়েছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ টাওয়ার, ওইটা ওয়াটার ট্যাঙ্কের টাওয়ার। তো আর এখানে দেখতে পাচ্ছ যে হপারে করে, অর্থাৎ থ্রেশারে করে, অনেকে থ্রেশারও বলে অনেকে হপারও বলে। তো ওখানে ধান মানে কাটা হচ্ছে আর কি। আর এগুলো সব এখনও পড়ে আছে, কাটা হয়নি। আর এই যে বলছিলাম না যে ওয়াটার টাওয়ারটা, এই ওয়াটার টাওয়ারটা যখন আরও ভালো কাজ হয় বা যখন সাপ্লাই হবে, তো সেই সব ভিডিও তোমাদের কাছে আনবো। আর এই যে একটা জমিতে ধান কাটার পরে আর একটা জমির দিকে এখন হপার যাচ্ছে বা থ্রেশার যে যাই বলো, তো এগুলোই আস্তে আস্তে টুকটাক তোমাদেরকে দেখাবো। তো এরপরে দেখো এখানে এখানে লোকের হচ্ছে হাত কেটে সেখান থেকে ফসল উৎপন্ন করছে এবং সেখান থেকে তারা ফসল বাড়ি নিয়ে যাবে। আর এগুলো সব হাতে কাটা রয়েছে, এগুলো এঁটোনো আর জাঙিয়ে দেওয়া বাকি আছে। তো কীভাবে জাঙিয়ে দেয়, কীভাবে এঁটোই সব কিছুই তোমাদেরকে দেখাবো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এবারে যেহেতু দুবার বৃষ্টি হয়েছে, খুব বেশি বৃষ্টি হয়েছে, তার জন্য ধানের কেমন অবস্থা, তো সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে জাঙি দেওয়া আছে দেখতে পাচ্ছ, মানে এটা কেটে এঁটিয়ে জাঙিয়ে দেয়, তো সেই সম্পর্কিত সমস্ত তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। আর মানে চাষিদের কি কথোপকথন, একজন চাষিকে পেয়েছিলাম, অর্থাৎ আমাদেরই পরিচিত দাদু, তো তার কাছ থেকে ইন্টারভিউ নিয়ে কিছু কেমন জানতে পারলাম, সেই সব কিছু তোমাদের কাছে তুলে ধরবো। তো এই যে এই জমিটা যেমন একদিকে যেমন জমির অনেকগুলো ভালো অবস্থা, তেমন খাস যে চাষ হয়েছে সো সেগুলোও খুব বাজে অবস্থা, একদম লেটেই পড়েছে এবং খুব বাজেভাবে ধানের বিধ্বস্ত দেখা গেছে, অনেক জায়গায় খুব বেশি শোষকও লেগে গেছে। তাই প্রচুর পরিমাণে খরচা হয়েছে, কিন্তু সেই পরিমাণে ধান উৎপাদন হয়নি। তো সেই সমস্ত কিছুর কথা, কথোপকথন এবং চাষিরা কি বলছে বা গ্রামের কৃষকরা কি বলছে সেই সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরছি। আর আস্তে আস্তে তোমাদেরকে দেখাতে থাকছি যে এর উপকার বা বা এর প্রতিকার, সরি উপকার নয়, প্রতিকার কী করে করা সম্ভব, তো সেই সমস্ত কিছু। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তো এখানে দেখতেই পাচ্ছি দূরে একজন কৃষক ধানের আঁটি বাঁধছেন, এরপরে তিনি জাঙিয়ে দেবেন, পরে সেইটাকে তিনি বাড়ি নিয়ে যাবেন, সেখান থেকে ধান উৎপন্ন করবেন এবং সেই সব বিক্রি করে তারা সংসার চালাবেন। এটা তো পরিষ্কার হিসাব, কিন্তু এই পরিষ্কার হিসাবের মাঝেও অনেক ধরনের হচ্ছে খারাপ জিনিস যেগুলো চোখে পড়েছে সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ হারভেস্টারে করে, অর্থাৎ ধান কাটার বড় মেশিন হারভেস্টারে করে এখানে ট্রাক্টরে ধান লোড করা হচ্ছে। আবার একটু পরে দেখাবো কীভাবে হারভেস্টারে কাটছে সেই সমস্ত কিছু। আর এখানে প্রায় অনেক জমিতেই ধান এখন কমে এসেছে, আর অনেক জমিতেই ধান কাটা হচ্ছে যেগুলো একদম মানে মাটিতে গেড়ে যাচ্ছে আর কি, মেশিন নামানো সম্ভব নয় সেই সব মাটিতে মানে মেশিন নামছে না। আর যেই সব মাটিতে মেশিন নামা সম্ভব সেই সব মাটিতে মেশিন নামছে এবং ধান কাটা হচ্ছে। তো দেখো খুব সুন্দর সামনে যে কাটার প্রসেসিংটা রয়েছে সেখান থেকে ধান খুব সুন্দর কাটা হচ্ছে এবং সেগুলো একটা জায়গায় স্টোর হচ্ছে, পরে সেখান থেকে ট্রাক্টরে লোড করা হচ্ছে এবং লোড করার পর সেগুলোকে যার ধান তার খামারে বা তার ঘরের সামনে নিয়ে যে ফেলা হচ্ছে। আর এই যে হপার বা থ্রেশার, অর্থাৎ ধানের আঁটিকে কেটে এক জায়গায় জমা করা হয়, সেখান থেকে একটা মেশিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, সেখান থেকে ধান এবং পোয়াল আকড়া এগুলো আলাদা আলাদাভাবে পড়ে পড়ে এবং সেগুলোকে পরে কৃষকরা তাদের বাড়ি নিয়ে যায়। তো এখানেও দেখো ধান এখানে কেটে এঁটোনো রয়েছে, এখান থেকে এবারে চাষিরা আস্তে আস্তে জাঙিয়ে দেবে, সেখান থেকে ঘরেও নিয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ যে ধান এখন লোড হয়ে গেছে, এখানে এবার ভুটভুটি করে যাচ্ছে। তো কাকুর সঙ্গে দেখা করলাম, কাকুকে বলছিলাম একটু দাঁড়াও, কিন্তু কাকুর টাইম থাকেনি বলে ঠিক আছে। তো এই আবার এই জমিতে দেখো অনেকটাই ধানের বিপর্যস্ত দেখা গেছে। তো সেখান থেকেই শুনে নিই এখানে চাষিরা কি বলছে।
তো আমরা আমাদের সামনে আমাদের পরিচিত দাদুকে পেয়েছি। তো দাদু ভালো আছো? ভালো আছো দাদু?
হুম।
তো কেমন কি ধান হয়েছে, বা এবছর তো যেহেতু দুবার বৃষ্টিপাত হয়েছে, ধানে একটু ক্ষয়ক্ষতি হয়েছে, বা তোমার কেমন?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি আবার হবে না?
হুম, বলো।
ক্ষয়ক্ষতি হয়েছে ধানে।
হুম,
ধান এখনও কাটতে পারা যায় না, ওই তো জমি পড়ে আছে শুকিয়ে।
অনেক জমি দেখতে পাচ্ছ পড়ে আছে, তো অনেক জমি হেলে গেছে, খাস ফাস যেগুলো ছিল সব হেলে গেছে।
হুম। হুম।
তো আর কিছু বলবে, মানে কেমন কি আম্রপালি কেমন কি হয়েছে, খাস কেমন কি হয়েছে?
আর কি বলবো, ঘাস তো যা হয়েছে লেপটে গেছে, একদম কাটা যাবে না। আর ওই রাস্তাঘাট, ওই যে একটা জমি আছে বিয়েখানে,
হুম হুম এই এই জমির ধান কেমন হয়েছে?
ওই তো দেখতেই পাচ্ছি।
এই জমিটাও মোটামুটি হয়েছে। আসলে যেটা আশা করেছিলেন সেরকম হয়েছে?
না না,
হুম, মানে খরচা বেশি হয়ে গেছে তাই তো?
খরচা বেশি হয়ে গেছে, ফসল হয় না।
ফসল হয়নি। আর এই পাশের জমিটা দেখুন, এইটাও খাস চাষের জমি, তো খাস চাষ হয়েছিল, পুরো একদম শুইয়ে পড়েছে।
হুম।
তো যাই হোক, সেই সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরছি। তো ঠিক আছে। আর ড্রাইয়ের ধানে কেমন লাভ হয়েছিল?
ডায় ধান লাভ হয় না।
ড্রাইয়ের ধানেও লাভ হয়নি।
না।
তো এখানে চাষিদের মুখ থেকেই শুনে নিলাম যে তারা অনেক কষ্টে দিন কাটাচ্ছে, কারণ এরকম অভাবনীয় বৃষ্টিপাত এবং হচ্ছে মানে কি বলবো, ওই বছরে দুবার বৃষ্টিপাত হওয়ার কারণে সেই রকমভাবে ফসল অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো চলো আরও অনেক কিছু দেখাবো। তো ঠিক আছে দাদু, আসছি।
হ্যাঁ।
হুম।
তো আমি একদম তাদের মুখ থেকেই তোমাদেরকে শোনালাম, তোমরা শুনতেই পেলে তারা কি বলছে। তারাই ভালো বুঝবে, কারণ তারা পুরো সারা বছরটাই এই জমির ওপর টাইম দেয়, এখানে পড়ে থাকে। তো এখানেও আর একটা জমিতে মানে জাঙি দেওয়া হয়েছে। আর এখানে দেখো মানে ওই হপারে করেই ধান কাটা হয়ে গেছে, এবার ধান বস্তায় লোড হয়ে গেছে। তো সেখান থেকে দেখাবো কেমন কি ধান হয়েছে। তো এই যে ওয়াটার ট্যাঙ্ক, মানে বারবারই আমি এই জায়গাটাকে তুলছি, খুব শীঘ্রই এর ভিডিও আসতে চলেছে। তো চলো, এই যে ধান হয়েছে দেখো, এখানেও মোটামুটি ধান হয়েছে, বেশ চকচকে ফসল দেখা যাচ্ছে। মানে এই যে ধানটা কেটে তুলে নিল, কিন্তু এদের অনেকটাই মানে কী বলে টেনশন মুক্ত এরা, কারণ এরপরে যদি বৃষ্টিপাত হয়ে যেত তাহলে খুব মুশকিল হতো। তো দূরে দেখা যাচ্ছে যে দুজন গ্রামের মহিলারাও এতে অনেক কাজ করে থাকে মাঠে এসে। তো এখানে তারাও <clears throat> ধান ফান কাটা হচ্ছে, সেই সব ধান তারা মাথায় করে নিয়ে যাবে বা গাড়ি করে নিয়ে যাবে। তো যাই হোক, সেগুলো বস্তা করা চলছে। আর এখানে মোটামুটি ওই যে কাকু ওখানে ধান কাটছে, ধান এঁটোনো হচ্ছে এবং ধানকে জাঙিয়ে দেওয়া হচ্ছে। তো সেই সমস্ত কিছু আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এবং একদম সকালবেলা চলে গেছিলাম, যে যখন আর কি কুয়াশায় চারিদিক ঢাকা ছিল। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে বিধ্বস্ত হয়েছে ধান এবং মাটির মধ্যে শুয়ে পড়েছে। তো সেই সমস্ত সব কিছুকে উপেক্ষা করে সেখানের কৃষক বন্ধুরা বা চাষি ভাইয়েরা ধান কেটে যাচ্ছে, কারণ যেইটুকু ধান তারা ঘরে তুলতে পারবে তাদের সেইটুকুই লাভ। আসলে দিন আনা দিন খাওয়া মানুষের এইটাই একমাত্র বেঁচে থাকার সম্বল, এটাই একমাত্র বেঁচে থাকার রসদ। আমরা যতই কোনো বড় কিছু কাজ করি না কেন বা যাই করি না কেন, আমাদের পেটে যদি ভাত না পড়ে তাহলে আমরা কোনো কিছুই করতে পারবো না। তাই আমাদের কৃষি আমাদের সমাজকে সেভেন্টি পারসেন্ট ধরে রেখেছে, কারণ কৃষিকাজ না হলে বা কৃষিকাজ যদি সম্পন্ন না হয় তাহলে কিছুই হবে না। আর এই যে জমিটা দেখো, প্রচুর পরিমাণে বিধ্বস্ত, মানে পুরো একদম ধান শুইয়ে পড়েছে এবং অনেক ধান নষ্ট হয়েছে এবং শোষকেও অনেক ধান খেয়ে নষ্ট করে ফেলেছে। তো এই সব কী করে কাটা হবে জানি না। তো এখানে একটা ট্রাক্টরে ধান লোড করা হচ্ছে। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, মোটামুটি আমার চোখে যেগুলো লেগেছে আমি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক আর শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওয়। ততক্ষণে বাই বাই।